আজ আমরা আলোচনা করব কাঁঠালের পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে। গ্রীষ্মের রসালো ফল কাঁঠালে এখন বাজার সয়লাব। সব বয়সী নারী পুরুষের জন্য এই ফল খুব উপকারী। সুস্থ থাকতে যে কেউ প্রতিদিন কাঁঠাল খেতে পারেন। কাঁঠালের পুষ্টিগুণ এবং উপকারিতা অনেক বেশি। কাঁঠাল এ থাকে মানে সবচেয়ে বেশি কার্বোহাইড্রেট, অর্থাৎ নব্বই শতাংশ কার্বোহাইড্রেট। এতে থাকা শর্করা, ফ্রুক্টোজ ও সুক্রোজ দ্রুত শরীরের শক্তি যোগান দেয়। আমিষ, শ্বেতসার ও অপুষ্টিজনিত সমস্যা দূর করে। কাঁঠালের চর্বি বা কোলেস্টেরলের পরিমাণ খুব কম। এতে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি বাড়ায়, রাতকানা ও অন্ধত্ব রোগ থেকে রক্ষা করে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি দাঁতের মাড়িকে শক্তিশালী করে। পর্যাপ্ত বিটা ক্যারোটিন, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম দাঁত ও হাড়কে সুস্থ রাখে, ত্বক সুন্দর করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বলিরেখা দূর করে এবং বয়সের ছাপ কমায়। একশো গ্রাম কাঁঠালে পটাশিয়ামের পরিমাণ তিনশো তিন মিলিগ্রাম, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে বিদ্যমান ফাইটোনিউট্রিয়েন্টস আলসার, ক্যান্সার, উচ্চ রক্তচাপ ও বার্ধক্য প্রতিরোধ করতে সক্ষম। কাঁঠালে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট দেহকে শক্তিশালী ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করতে পারে। সর্দি কাশির সংক্রমণ ঠেকাতে, টেনশন ও নার্ভাসনেস কমাতে কাঁঠাল বেশ কার্যকর। কাঁঠালে এ থাকা খনিজ উপাদান আয়রন ও রক্ত স্বল্পতা দূর করে। ম্যাঙ্গানিজ রক্তে শর্করা বা চিনির পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। ম্যাগনেসিয়াম ক্যালসিয়ামের মতো হাড় গঠন ও হাড়ের শক্তিশালী ভূমিকা পালন করে, যা কাঁঠালে আছে। ছয় মাস বয়সের পর থেকে মায়ের দুধের পাশাপাশি শিশুকে কাঁঠালের রস খাওয়ালে শিশুর ক্ষুধা নিবারণ এবং প্রয়োজনীয় ভিটামিনের অভাব পূরণ হয়। প্রতিদিন দুশো গ্রাম পরিমাণ কাঁঠাল খেলে গর্ভবতী নারী ও গর্ভস্থ শিশুর সব ধরনের পুষ্টির উপাদান পূরণ হয়। যারা ডায়াবেটিক রোগী বা যাদের হজমের সমস্যা রয়েছে তারা কাঁঠাল খাওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। এবং কাঁঠালের পুষ্টিগুণ কিন্তু বলে শেষ করা যাবে না। কাঁঠালের চর্বির পরিমাণ অনেক কম। এই ফল খাওয়ার কারণে ওজন বৃদ্ধি হয় কম। কাঁঠালে পটাশিয়ামের খুব ভালো পরিমাণ উৎস দেখা যায়। একশো গ্রাম কাঁঠালে পটাশিয়াম আছে তিনশো তিন মিলিগ্রাম। পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এজন্য কাঁঠালে উচ্চ রক্তচাপ এর উপশম হয় যদি কাঁঠাল খান। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা রাতকানা রোগ প্রতিরোধ করে। কাঁঠালের অন্যতম উপযোগিতা হলো ভিটামিন সি। প্রাকৃতিকভাবে মানবদেহে ভিটামিন সি তৈরি হয় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি দাঁতের মাড়িকে শক্তিশালী করে ভিটামিন সি। কাঁঠালে বিদ্যমান ফাইটোনিউট্রিয়েন্টস আলসার, ক্যান্সার, উচ্চ রক্তচাপ এবং বার্ধক্য প্রতিরোধে সক্ষম। কাঁঠালে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহকে ক্ষতিকর ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করে। এছাড়া আমাদের সর্দি কাশি রোগের সংক্রমণ থেকে রক্ষা করে। টেনশন ও নার্ভাসনেস কমাতে কাঁঠাল বেশ কার্যকর। বদহজম দূর করে। কাঁঠাল গাছের শিকড় হাঁপানি উপশম করে। শিকড় সিদ্ধ করলে যে উৎকৃষ্ট পুষ্টি উপাদান নিষ্কাশিত হয় তা হাঁপানির উপশমন করে। চর্মরোগের সমস্যা সমাধানে কাঁঠালের শেকড় কার্যকরী। জ্বর এবং ডায়রিয়া নিরাময়ে কাঁঠালের শেকড় খুবই উপকারী। কাঁঠালে আছে বিপুল পরিমাণে খনিজ উপাদান যা ম্যাঙ্গানিজ, যা রক্তে শর্করা বা চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কাঁঠালে বিদ্যমান ম্যাগনেসিয়াম ক্যালসিয়ামের মতো হাড়ের গঠন হাড় শক্তিশালী করণে ভূমিকা পালন করে। কাঁঠালে বিদ্যমান ক্যালসিয়াম যেমন উপকারী করে। কাঁঠালে রয়েছে বিভিন্ন ধরনের খনিজ উপাদান যেমন আয়রন, যা আপনার রক্ত স্বল্পতা দূর করে। কেবল কাঁঠালই স্বাস্থ্যের জন্য উপকারী তা নয়, কাঁঠালের বিচিতেও রয়েছে অনেক উপকারিতা। থিয়ামিন ও রাইবোফ্লাভিন নামে দুটি উপাদান পাওয়া যায় কাঁঠালের বিচি থেকে, যা দেহের এনার্জি ঘাটতি দূর করে। এছাড়া কাঁঠালের বিচি থেকে পাওয়া যায় zinc, iron, calcium, copper, potassium ও ম্যাগনেসিয়ামের মতো উপাদান, যা সুস্থতার জন্য আবশ্যক। প্রতি একশো গ্রাম কাঁঠালের বিচিতে রয়েছে মোট কার্বোহাইড্রেট চব্বিশ গ্রাম, ডায়েটারি ফাইবার দুই গ্রাম, প্রোটিন এক গ্রাম, ভিটামিন এ দুশো সতেরো মিলিগ্রাম, ভিটামিন সি ছয় দশমিক সাত মিলিগ্রাম, ক্যালসিয়াম চৌত্রিশ মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম সাঁইত্রিশ মিলিগ্রাম, ফসফরাস তিনশো তিন মিলিগ্রাম, ক্যালোরি পাওয়া যায় চুরানব্বই মিলিগ্রাম, খনিজ পদার্থ এক দশমিক এক গ্রাম কিলো ক্যালোরি, এনার্জি পাওয়া যায় আটচল্লিশ, আমিষ এক দশমিক আট গ্রাম, শর্করা নয় দশমিক নয় গ্রাম, ক্যালসিয়াম দুই গ্রাম, লৌহ শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, ভিটামিন বি এক থেকে শূন্য দশমিক এক এক milligram, vitamin B two point one five milligram, vitamin C একুশ মিলিগ্রাম, ক্যারোটিন সাতচল্লিশশো মাইক্রোগ্রাম, আঁশ শূন্য দশমিক দুই গ্রাম, চর্বি শূন্য দশমিক এক গ্রাম, জলীয় অংশ অষ্টআশি গ্রাম। কোষ্ঠকাঠিন্য কমায় কাঁঠালের বিচি। এতে থাকা ফাইবার কোলনের কর্মক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। কাঁঠালের বিচিতে যে পরিমাণ প্রোটিন থাকে তা দেহের দৈহিক চাহিদা মেটানোর জন্য যথেষ্ট। পেশি গঠনে সাহায্য করে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি থেকে পাওয়া যায় একাধিক অ্যান্টিমাইক্রোবিয়াল এলিমেন্ট, যা জীবাণু থেকে দূরে রাখে আমাদের। হজমের সমস্যা কমাতে কাঁঠালের বিচি কার্যকর। প্রচুর মাত্রায় প্রোটিন এবং অন্যান্য উপকারী মাইক্রোনিউট্রিয়েন্টসের উপাদান রয়েছে কাঁঠালের বিচিতে। এসব উপাদান মস্তিষ্কের কেমিক্যাল ব্যালেন্স ঠিক রাখে। কাঁঠালের বিচিতে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। কাঁঠালের বিচি থেকে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়, ফলে রক্তশূন্যতা থেকে রেহাই পাওয়া যায়। ফলে আপনি যখন বাজার থেকে কাঁঠাল কিনবেন, কাঁঠালের সাথে কাঁঠালের বিচিও থাকে, ফলে কাঁঠালের উপকারিতা পাবেন, কাঁঠালের বিচির উপকারিতা পাবেন। এর উপকারিতা অনেক, এর কোনো ক্ষতিকর দিক তেমন বলতে নাই।